চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা ও পরিবেশ দূষণের অন্যতম কারণ প্লাস্টিকের বর্জ্য। এ নিয়ে সচেতনতা বাড়াতে বন্দর নগরীতে শুরু হয়েছে ব্যবহৃত প্লাস্টিকের বিনিময়ে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য বিতরণ কর্মসূচি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় রমজানে এই কর্মসূচি বাস্তবায়ন করছে স্বেচ্ছাসেবী সংগঠন ক্লিন বাংলাদেশ। এর আওতায় ব্যবহৃত প্লাস্টিকের বিনিময়ে দেওয়া হচ্ছে আলু, পেঁয়াজ, চিড়া, খেজুর, ডিম, ছোলা ও প্যাকেটজাত সয়াবিন তেল। শুক্রবার নগরীর চকবাজার কাঁচাবাজারে এক্সচেঞ্জ কর্মসূচির উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদত হোসেন। এ সময় তিনি চট্টগ্রামকে সুন্দর ও পরিচ্ছন্ন হিসেবে গড়ে তুলতে নগরবাসীর সহযোগিতা কামনা করেন।
কর্মসূচিগুলো কিন্তু চলতে থাকবে। এটা এখানে আজকে যে চকবাজার হয়েছে এটা না, এটা আগ্রাবাদ, বহদ্দারহাট বিভিন্ন কর্নারে তারা এই কাজগুলো করবে। আমি মনে করি চট্টগ্রামের 41টা ওয়ার্ডে আমরা ক্লিন বাংলাদেশ সহ অন্য অন্য যে সংগঠনগুলো আমাদের সাথে কাজ করছে, প্রতিটি সংগঠনকে আমরা ছড়িয়ে দিতে চাই। জলাবদ্ধতার যে প্রকল্পগুলো চলছে, সে জলাবদ্ধতার প্রকল্পগুলো যেহেতু এই বছরেই শেষ হচ্ছে না, আগামী বছর পর্যন্ত তাদের টার্গেট আছে 2026-এর মে অথবা জুন অথবা জুলাই পর্যন্ত। কাজে এই বর্ষাকালে আমাদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ বলে আমি মনে করছি। 1600 কিলোমিটার আমার যে ড্রেনেজ খালগুলো, নালাগুলো আছে, সেগুলো আমরা পরিষ্কার করছি।
তিনি বলেন, চট্টগ্রামকে আধুনিক নগরী হিসেবে গড়ে তুলতে সম্মিলিতভাবে কাজ করছে সিটি কর্পোরেশন।
গত সরকারটি যারা ছিল তারা সমন্বয়টা করতে পারেনি। আমাদের মূল এই কাজগুলোর মধ্যে হচ্ছে সমন্বয়টা ভেরি ইম্পর্টেন্ট। যে সামাজিক এবং সেবা প্রদানকারী সংস্থাগুলো আছে, সে সেবা প্রদানকারী সংস্থাগুলোর মধ্যে একটা কোঅর্ডিনেশন হয়নি। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য কাজ করেছে। আজকে আমি আসার পরে এই সমন্বয়ের মাধ্যমে আমি কাজ করার চেষ্টা করছি, যাতে সমস্ত সেবা প্রদানকারী সংস্থা, বিশেষ করে সিডিএ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, Chattogram City Corporation, চট্টগ্রাম বন্দর, পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা সহ বিটিসিএল সহ সমস্ত প্রতিষ্ঠান, গ্যাস কোম্পানি সহ আমরা সব সেবা প্রদানকারী সংস্থাগুলো, we must work under one umbrella, that is City Corporation. মেয়রের অধীনে সমস্ত সেবা প্রদানকারী সংস্থাগুলো যদি কাজ করে, তাহলে জলাবদ্ধতার মতো একটা বিশাল সমস্যাকে আমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবো বলে আশা করছি।
আয়োজকরা জানান, চকবাজারের পাশাপাশি সামাজিক সচেতনতামূলক এই কর্মসূচি চলছে নগরীর আগ্রাবাদ ও বহদ্দারহাট কাঁচা বাজারে।
রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশচুম্বী থাকে, যার কারণে গিয়ে আমরা একটা পদক্ষেপ নিচ্ছি যে প্লাস্টিক সংগ্রহ করব, প্লাস্টিকের বিনিময়ে আমরা কিছু জিনিসপত্র দিব। প্লাস্টিকটাকে যেন প্লাস্টিক দূষণটা থেকে রোধ করা যায়, সেই উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচিটা।
আমরা চাই না যে চট্টগ্রামে যে জলাবদ্ধতা সৃষ্টি হয় ওটা সৃষ্টি হোক। মানুষের সচেতনতা বৃদ্ধি আমাদের প্রয়োজন। যদি তারা আশেপাশে কোনো ময়লা না ফেলে, তা সংগ্রহ করে যদি আমাদের এখানে দিয়ে যায় প্লাস্টিকগুলো, এটার বিনিময়ে তারা যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস নিতে পারবে, যেটা তাদের উপকারে আসবে।
যারা তরুণ প্রজন্ম আছে তাদের প্রতি আমার মেসেজ থাকবে যে তারা যাতে এরকম না করে এবং তাদেরকে আমি সচেতন করব এবং তাদেরকে বলবো তারা যাতে অন্যদেরকে সচেতন করে।
রমজানের প্রতি শুক্রবার ও শনিবার সকাল 9:30 থেকে সকাল 11:30 পর্যন্ত নগরীর 3 স্পটে এই কর্মসূচি চলবে। Amjad Hossain, BTV news, Chattogram.